দীর্ঘ তেইশ বছর পর দেশে ফিরছেন নব্বইয়ের দশকের আলোচিত ছাত্রনেতা ও বরিশাল দুই আসনের সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক অভি। আগামী নভেম্বরে কানাডা থেকে দেশে ফেরার কথা জানিয়েছেন তিনি নিজেই। অভির দেশে ফেরার খবরে তোলপাড় চলছে বরিশাল দুই, উজিরপুর ও বানারীপাড়া নির্বাচনী আসনে। উনিশশো ছিয়ানব্বই সালে এই আসন থেকেই সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। আলোচিত মডেল তিন্নি হত্যা মামলাসহ একাধিক রাজনৈতিক মামলায় গ্রেপ্তারি পরোয়ানা থাকায় অভি দুই হাজার দুই সাল থেকে কানাডায় ছিলেন। চলতি বছরের জানুয়ারিতে তিন্নি হত্যা মামলা থেকে খালাস পাওয়ার পর থেকেই তার দেশে ফেরার জল্পনা শুরু হয়। স্থানীয়রা বলছেন, তিনি ফের প্রার্থী হতে পারেন বিএনপির ব্যানারে বা স্বতন্ত্রভাবে। উজিরপুরের স্থানীয় বিএনপি নেতারা তার প্রত্যাবর্তনকে মিশ্র প্রতিক্রিয়া দেখছেন। কেউ মনে করছেন অভির জনপ্রিয়তা ভোটের হিসাব পাল্টে দিতে পারে, আবার কেউ বলছেন বিদেশে বিলাসী জীবন কাটানো অভি এখন আর তেমন প্রভাব ফেলবেন না। ইতিমধ্যে আসনটিতে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন ও বাসদ প্রার্থী ঘোষণা করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।